আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো পৌরনীতি ও নাগরিকত্ব যে বইটি দেওয়া হয়েছে এই বই থেকে আমরা 20 নম্বর পৃষ্ঠায় রয়েছি, মানে অধ্যায় 2-এ রয়েছি মূলত। তো অধ্যায় 2 থেকে দেখো অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন এবং 21 নম্বর পৃষ্ঠায় দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা দেখব। আচ্ছা, প্রথমে দেখো বহু নির্বাচনী প্রশ্ন 1 নম্বরটা, কোন অধিকারটি নাগরিকের সামাজিক অধিকারের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ক নাম্বারটা, ঠিক আছে, সম্পত্তি ভোগের, যে ক নাম্বারটা হবে। আর সমাজভেদে কোন অধিকারটি ভিন্নতা দেখা যায়, এটা নৈতিক, গ নাম্বারটা হবে। অধিকার ভোগ করতে হলে প্রয়োজন সঠিকভাবে ভোটাধিকার প্রয়োগ, সরকারি কাজে সহযোগিতা করা, 1 এবং 2, ক নাম্বারটা আনসার হবে। তারপর দেখো জনাব হাফিজের মানিকগঞ্জে একটি দেয়াশলাই কারখানা আছে, তো তিনি কারখানা আয়ের উপর প্রতি বছর সরকার নির্ধারিত কর পরিশোধ করেন। জনাব হাফিজের দায়িত্ববোধটি কি বলা হয় যায়? তো এটা কি বলা যায়? এটা হচ্ছে আইনগত কর্তব্য, গ নাম্বারটা। জনাব হাফিজের উদ্যত দায়িত্বের সাথে নিচের কোনটি অধিক গুরুত্ব সম্পর্কযুক্ত? ক নাম্বারটা হবে রাষ্ট্রের অর্থনৈতিক সমৃদ্ধ। সৃজনশীল 1 দেখো, কো ইউনিয়ন প্রায় 80% লোক শিক্ষিত, আর উক্ত ইউনিয়নের নির্বাচনে নাগরিকগণ এক্স ও ওয়াই ব্যক্তির মধ্যে এক্স ব্যক্তিকে সৎ ও যোগ্য বলে চেয়ারম্যান নির্বাচিত করে। চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর এক্স ব্যক্তির এলাকার একটি বিদ্যালয়ে একজন শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তার ভাইয়ের ছেলে প্রার্থী হলেও যোগ্য প্রার্থীকে অগ্রাধিকার দিয়ে তিনি নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করেন। ক নাম্বার, প্রায় কত বছর পূর্বে প্রাচীন গ্রীসে নাগরিক ধারণার উদ্ভব হয়? কত বছর পূর্বে? প্রায় 2500 বছর পূর্বে প্রাচীন গ্রীসে নাগরিক ধারণার উদ্ভব হয়, 2500 বছর। দ্বৈত নাগরিকতা কি? মানে দুই নাগরিক। একজন ব্যক্তি একই সঙ্গে দুটি রাষ্ট্রের নাগরিকতা অর্জনকে দ্বৈত নাগরিকতা বলে, ঠিক আছে। অর্থাৎ সাধারণ একজন ব্যক্তি একটি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জনের সুযোগ পায়, তবে জন্মসূত্র সহ নাগরিকতা অর্জনের একাধিক নীতি থাকায় কোনো ক্ষেত্রে দ্বৈত নাগরিক সৃষ্টি হতে পারে। যেমন বাংলাদেশের নাগরিকতা নির্ধারণে জন্মনীতি অনুসরণ করে, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র জন্ম ও জন্মস্থান উভয় নীতি অনুসরণ করে। এ পর্যন্ত দিবা শেষ। ক ইউনিয়নের নাগরিকদের মধ্যে কোন ধরনের কর্তব্যপরায়ণতা লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। তুমি লিখবা যে উদ্দীপকে লিখিত ক ইউনিয়নের নাগরিকদের মধ্যে নাগরিকের নৈতিক কর্তব্য পালনের বিষয়টি লক্ষ্য করা যায় এবং অধিকার ভোগ করতে হলে রাষ্ট্রের নাগরিকদের যেসব দায়িত্ব পালন করতে হয় সেগুলি কর্তব্য হিসেবে বিবেচিত। নাগরিকের কর্তব্য প্রধানত দুই ভাগে বিভক্ত, যথা নৈতিক ও আইনগত কর্তব্য। তো ব্যক্তির বিবেক ও সামাজিক নৈতিকতা বোধ থেকে যে কর্তব্য জন্ম নেয় এবং যা নাগরিক স্বতঃস্ফূর্তভাবে পালন করে তাকে নৈতিক কর্তব্য বলে। যেমন নিজ শিক্ষিত হওয়া এবং সাধারণ শিক্ষিত করা, সততার সাথে ভোট দেওয়া, রাষ্ট্রের সেবা করা এবং বিশ্ব মানবতার সাহায্যে এগিয়ে যাওয়া ইত্যাদি। গ নম্বরটা দেখো, এক্স ব্যক্তি সুনাগরিক সততা যাচাই করো।
উদ্দীপকে ক ইউনিয়নের চেয়ারম্যান এক্স ব্যক্তি যে সততা ও কর্তব্যপরায়ণতা দেখিয়েছেন তার আলোকে তাকে সুনাগরিক যুক্তিসঙ্গত এবং রাষ্ট্রের সব নাগরিককে সুনাগরিক বলা যায় না, এর জন্য কিছু নির্দিষ্ট গুণের অধিকারী হতে হয়। ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী ইতিহাসবিদ লর্ড ব্রাইস, ঠিক আছে। তো এই কথাগুলো তিনি বলেছেন। কি বলেছেন? মানে 1909 গ্রন্থে সুনাগরিক তিনটি মৌলিক গুণের কথা উল্লেখ করেছেন, যথা বুদ্ধি, বিবেক ও আত্মসংযম। আর খ্যাতিমান রাষ্ট্রবিজ্ঞানীর মতে একজন ব্যক্তি সুনাগরিক হতে হলে তিনটি গুণের অধিকারী হতে হবে। একজন নাগরিক বুদ্ধিমান, বিবেকবান ও সংযমী হলে কেবল রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে নিজের ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে এই উন্নয়ন অবদান রাখতে পারে। তারপরে এখানে উদ্দীপকে যে যা লিখেছিল ওটা লিখে দিতে পারো। এক্স ব্যক্তি সুনাগরিক হতে সততা যাচাই করো। তো এটা আমরা হচ্ছে দেখে ফেললাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা 2 নম্বর সৃজনশীলটা দেখি। আব্দুর রহমান কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করে কানাডা চলে যান। তো তিনি কানাডার ভাষা শিখে সরকারি চাকরিতে যোগদান করে সততার পরিচয় দেন। তার আবেদনের পরিপ্রেক্ষিতে কানাডা সরকার তাকে নাগরিকত্ব প্রদান করেন এবং বাংলাদেশ থেকে কানাডায় বিমান যাওয়ার পথে কানাডার আকাশ সীমানার মধ্যে তার স্ত্রী রাহুল নামে একটি পুত্র সন্তানের জন্ম হয়। তো বাংলাদেশের জাতীয় সংসদ কর্তৃক গৃহীত তথ্য অধিকার আইনটি কত তারিখে রাষ্ট্রপতির সম্মতি লাভ করে? এটা হচ্ছে তোমার বাংলাদেশের জাতীয় সংসদ কর্তৃক গৃহীত তথ্য অধিকার আইনটি 5 এপ্রিল 2009 সাল, 5 এপ্রিল 2009 সাল, এখানে বাংলা তারিখটা দেওয়া আছে, তারিখে রাষ্ট্রপতি সম্মতি লাভ করে। নাগরিকের অধিকার বলতে কি বোঝায়? নাগরিক অধিকার হলো সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত কতগুলো সুযোগ সুবিধা যা ভোগের মাধ্যমে নাগরিকের ব্যক্তিত্বের বিকাশ ঘটে। এই পর্যন্ত দিবা, শেষ। রাহুল কোন দেশের নাগরিক হবে ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপকে রাহুল দ্বৈত নাগরিক সৃষ্টি হতে পারে, মানে দুই দেশেরই, কানাডারও বাংলাদেশেরও। জন্মসূত্রে নাগরিকতা অর্জনের ক্ষেত্রে দুটি নীতি অনুসরণ করা যায়, যথা জন্মনীতি ও জন্মস্থান নীতি। জন্মস্থান নীতি অনুযায়ী পিতামাতা যে দেশেরই নাগরিক হোক না কেন সন্তান সেই রাষ্ট্রে জন্মগ্রহণ করবে, সেই ওই রাষ্ট্রের নাগরিকতা লাভ করবে। যেমন বাংলাদেশি পিতামাতার সন্তান মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করলে সেই সন্তান মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকতা লাভ করবে। আব্দুর রহমান কি শুধুই কানাডার নাগরিক? উত্তরের পক্ষে যুক্তি দাও। আচ্ছা, আব্দুর রহমান শুধু কানাডার নাগরিক নন, এখানে একটু নামটা সংশোধন করে নিবা, তিনি বাংলাদেশের নাগরিক। জন্মসূত্রে একাধিক, অর্থাৎ আব্দুর রহমান যেমন বাংলাদেশের নাগরিক, অন্যদিকে অনুমান সূত্রে তিনি কানাডার নাগরিক। তো সাধারণত অনুবাদন সূত্রে নাগরিকত্ব অর্জনের ক্ষেত্রে কতগুলো শর্ত পালন করতে হয়, যেমন ১. সেই রাষ্ট্রের নাগরিক বিয়ে করা, সরকারি চাকরি করা, সততার পরিচয় দেওয়া, সে দেশের ভাষা জানা, সম্পত্তির ক্রয় করা, দীর্ঘদিন বসবাস করা, সেনাবাহিনীতে যোগদান করা। তবে রাষ্ট্রভেদে এসব শর্ত ভিন্নতা হতে পারে। এখানে তারপর উদ্দীপকের কথাটুকু এখানে লিখে দিতে পারো। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।